বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে এখানে টাকি মাছ নিছি। এই টাকি মাছ দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি বানাবো। আমি টাকি মাছটা কেটে সুন্দর করে যে ডইলে পরিষ্কার উপরের চামড়াগুলো ফেলে দিয়েছি, ডইলে পরিষ্কার করে ধুয়ে নিছি, লবণ দিয়ে ধুয়ে নিছি। এখন আমি টাকি মাছের ঝোল করব। তার জন্য আমি সব মশলাগুলো দিয়ে দিই। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আমি একসাথে সবগুলো বাইটে নিছি। আর এগুলা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম কাঁচামরিচ যাতে জাল জাল হয়। টাকি মাছের ঝোল জাল জাল করে রান্না করব। তাহলে সবাই ভিডিওটা দেখতে থাকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ফেসবুক পেজ ফলো করে দিও, আর সবাই আমাকে সাপোর্ট করো। এখন আমি তেল দিয়ে দিলাম। মাছটা আমি সুন্দর করে মেখে নেব, ভালো করে মাখিয়ে নেই। মাখিয়ে 5 মিনিট রেখে দেব, তাহলে মাছটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। পেঁয়াজ বাটা দিছি, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজ দিছি, এই জন্য কম করে দিলাম পেঁয়াজ। দেখো বন্ধুরা, অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি 5 মিনিট ঢেকে রাখবো। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সামান্য একটু আস্ত জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি 5 মিনিট ঢেকে রাখছিলাম, এখন মাছটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেই। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি পানি দিয়ে দিছি। এখন তরকারিটা হোক, তারপর আবার দেখাবো। বন্ধুরা, আমার টাকি মাছের ঝোল হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। এখন আমি একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা একটু তরকারি ঝোলের সাথে মিলিয়ে দেই।
দেখো বন্ধুরা, টাকি মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। কত সুন্দর হয়েছে। এইভাবে সবাই রান্না করে খাবে, অনেক ভালো লাগবে। আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। আজকের রান্না কেমন হলো সবাই কমেন্টস করবে। তাহলে ভিডিওটা এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।